নবীজি বললেন, জুমার দিন হলো দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন, এই দিনে তোমরা বেশি দুরূদ সালাম পাঠ করো। তার কারণ হলো এই দিন ফেরেশতার মাধ্যমে আমার কাছে দুরূদ সালাম পৌঁছে দেওয়া হয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখন আমাদের মাঝে জীবিত আছেন, এই কারণে আমরা দুরূদ সালাম পাঠ করব, ফেরেশতারা আপনার কাছে দুরূদ পৌঁছে দিবে। ইয়া রাসূলুল্লাহ, এমন একটা সময় আসবে যেই দিন আপনি দুনিয়াতে থাকবেন না, আপনি মৃত্যুবরণ করবেন, আপনি মাটির সঙ্গে মিশে যাবেন, আপনার দেহ পচে যাবে, গলে যাবে। ইয়া রাসূলুল্লাহ, তখন আমরা কিভাবে দুরূদ পড়ব, দুরূদ কিভাবে আপনার কাছে পৌঁছানো হবে? আল্লাহর নবী বললেন, ইন্নাল্লাহা ক্বাদ হাররামা আলাল আরদি আজসাদিল আম্বিয়া। ও সাহাবীরা, তোমরা তো মনে করছো নবীরা ইন্তেকালের পরে সাধারণ মানুষের মতো তাদেরকে মাটি গ্রাস করে ফেলবে। আমি রাসূল বলছি, ইন্নাল্লাহা ক্বাদ হাররামা আলাল আরদি আজসাদাল আম্বিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত নবীদের জন্য এই মাটিকে হারাম করে দিয়েছে। মাটি নবীদের শরীর স্পর্শ করবে না। নবীরা কবরের মধ্যে জীবিত, আল্লাহর হাবিব কবরের মধ্যে জীবিত রয়েছেন। দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে আল্লাহর কোন বান্দা যখন দরুদ সালাম পাঠ করে, আল্লাহর রাসূলের কাছে নিয়ে গিয়ে ফেরেশতা বিশ্ব নবীর কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাংলাদেশ থেকে অমুক শহর, অমুক গ্রাম, অমুক বংশের অমুক ব্যক্তি আপনার সাথে দরুদ সালাম পাঠ করেছে। আল্লাহর হাবিব বলেন, আমি ওই ব্যক্তির দরুদ সালাম রওজাতুল আনওয়ার থেকে গ্রহণ করে নেই।
দরুদ সালামের অনেক ফজিলত। যে ব্যক্তি দরুদ বেশি পড়বে, কিয়ামতের দিন সেই ব্যক্তি আল্লাহ রসুলের শাফাআত পাওয়ার অধিকারী বেশি হবে।
আলামিনের দরবারে অগণিত অসংখ্য শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন দুনিয়ার সকল ব্যস্ততাকে তারেক করে পবিত্র জুমার দিন, জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার এই পবিত্র ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য বিশ্ব মালিক, বিশ্ব প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে জোরে সোরে বলুন, আলহামদুলিল্লাহ।
কালামে মাজিদের খুতবার শেষ অংশে যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আসলে দুনিয়াতে আমাদের আসার উদ্দেশ্য হলো আমাদের রবকে চিনা, রবকে জানা, রবের আদেশ মানা। দুনিয়াতে মানুষ আসার পরে কেউ স্থায়ী হয় না, সকলেই মৃত্যুবরণ করে। স্বল্প সময়ে যে হায়াত, এই হায়াতটাকে নিজেকে সংশোধন করার জন্য, জান্নাতি বান্দা হিসাবে নিজেকে তৈরি করার জন্য আল্লাহ পাক এই হায়াত আমাকে দিয়েছেন। আমরা প্রতিনিয়ত কোরআনের বয়ান শুনি, প্রতিনিয়ত কোরআনের বয়ানের মজলিসে আমরা বসি, কিন্তু আমাদের বসা, আমাদের শোনা, এটা যেন গাধার শোনার মতো না হয়। গাধা এটা এমনই একটি প্রাণী যে তার পিঠের উপরে যদি কিতাবের বোঝা দেন, সে কিতাবের বোঝাটাকেও যেমন মূল্যায়ন মনে করে, লাকড়ির বোঝাকেও তেমন মূল্যায়ন মনে করে। লাকড়ির বোঝা দিলেও তার কাছে যেমন, কোরআনের বা বিভিন্ন কিতাবের বস্তা তার উপরে রাখলেও তার কাছে সেম। সে লাকড়ির বোঝা আর কিতাবের বোঝার পার্থক্য করতে পারে না, পার্থক্য বুঝে না, এ কারণেই সে গাধা। আর মানুষ দুনিয়ার বোঝা, দুনিয়ার কিতাব, আসমানের কিতাব, দুনিয়ার কিতাব আসমানি কিতাবের পার্থক্য বুঝতে পারে যারা, তারা হচ্ছে মানুষ। আসমানি কিতাব থেকে যারা শিক্ষা গ্রহণ করে জীবন পরিচালনা করতে পারে, তারা হচ্ছে মানুষ। এই কোরআন থেকে সবক নিয়ে যারা নিজের জিন্দেগি পরিবর্তন করে, পরিচালনা করে, তারা হচ্ছে মানুষ। আর যে সারা জীবন এই কোরআন শুনে, কোরআন শুনতে শুনতে চুল দাড়ি সব সাদা করে ফেলে, পরিবর্তন হয় না, এরা মানুষ না, এরা ওই গাধার চেয়েও নিকৃষ্ট প্রাণী। এটা আমার কথা না, এটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ওই মানুষ সম্পর্কে বলেন, যারা এই কোরআন থেকে সবক নেয় না, শিক্ষা নেয় না, এরা ওই গাধার চেয়েও নিকৃষ্ট প্রাণী। উলাইকা কাল আনআম,
আল্লাহ পাক বলেন, ওই সকল মানুষ হলো চতুষ্পদ প্রাণীর মতো। বাল হুম আদাল, চতুষ্পদ প্রাণীর চেয়েও আরো নিকৃষ্ট কোন প্রাণী থাকলে সেই প্রাণী হলো ওই প্রাণী যে মানুষকে আল্লাহ পাক বিবেক দেওয়ার পরেও, কোরআনের বয়ান শোনার পরেও কোরআনের সবক গ্রহণ করে না। আল্লাহ পাক বলেন, দুনিয়াতে যত প্রাণী তোমাদের দৃষ্টিতে যত নিকৃষ্ট প্রাণী আছে, তার চেয়ে নিকৃষ্ট প্রাণী হবে কোরআন থেকে সবক গ্রহণ না করনেওয়ালা মানুষগুলি।
এ কারণে আমাদের প্রতি জুমার বয়ানটা যেন এমন না হয়ে যায়, এক কান দিয়ে শুনলাম, অপর কান দিয়ে বের করে দিলাম। প্রতিটা বয়ান থেকে যদি আমরা কিছু কিছু শিখতে পারি, আমল করতে পারি, এই আমল পরকালে আমাদের নাজাত দিবে। এই আমল পরকালে কবরে আমাদের নাজাতের উসিলা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন প্রশংসার আয়াত নাযিল করেছেন, যতটা প্রশংসার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে অন্য কোন ব্যক্তির শানে নাযিল করেননি। নবীজির সম্মান আল্লাহ পাক এত উচ্চ করেছেন, দুনিয়ার কোন মানুষ, দুনিয়ার কোন মাখলুকের সম্মান আল্লাহ পাক এত উঁচু করেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিনের পরের সম্মান। নবীজির সম্মান সমুন্নত রাখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের নামের সাথে সাথে আল্লাহ রাসূলের নামটাকে যুক্ত করে দিয়েছে। এই কারণে আমরা আযান দেওয়ার সময় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এই নামের পরে আরেকটি নাম উচ্চারণ করি, বলে থাকি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। একটা কালিমার পরিপূর্ণতা পায় না যখন আমার নবীর নাম এই কালিমার মধ্যে না আসে। লা ইলাহা ইল্লাল্লাহ কালিমার একটি পার্ট, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমার আরেকটি পার্ট। সম্মানিত হাজরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি আল্লাহ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি আমার নবীর উপরে আমি আল্লাহ এবং আমার ফেরেশতাগণ রহমত বর্ষণ করেন, দুরূদ পাঠ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন উনি এমন একজন খালিক, এমন একজন স্রষ্টা, উনি কোনো কাজ করার জন্য নিজেকে সবসময় নিযুক্ত রাখেন না। উনি ওনার অবস্থানে অবস্থান করছেন। উনি যখন কোনো কাজের ইচ্ছা করেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, কোন জিনিসের ইচ্ছা যখন করেন, উনি কোন শব্দটা বলতে না বলতেই সেটা কার্যে পরিণত হয়ে যায়।
দুনিয়ার ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক একজন ফেরেশতাকে এক একটা দায়িত্বে নিয়োজিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজের জায়গায় অবস্থান করে একটা কাজ রব্বুল আলামিন করেন, সদা সর্বদা আল্লাহ পাক তার হাবিবের দিকে তার রহমতের দৃষ্টি দিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। দুরূদের অনেকগুলি অর্থ আছে। রহমত বর্ষণ করা, দোয়া করা, প্রশংসা কীর্তন করা। ফেরেশতাদের শানে দুরূদের অর্থ দাঁড়ায় এটি যে ফেরেশতারা সদা সর্বদা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দোয়া করতে থাকেন। মুমিন বান্দা যারা, এরা যখন আল্লাহ রাসূলের শানে দুরূদ পড়বে, এর অর্থ দাঁড়ায় মুমিন বান্দা আল্লাহ রাসূলের উপরে সালাম পেশ করবে, তার প্রশংসা কীর্তন করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমরা যদি আমার উপরে একবার দুরূদ ও সালাম পাঠ করো, আল্লাহ পাক তোমাদের উপরে 10 বার রহমত নাযিল করবেন। অন্য আরেকটি হাদিসের মধ্যে নবীজি বলেন, 10টি রহমত নাযিল করবেন, তোমার 10টি মর্যাদা আল্লাহ পাক বৃদ্ধি করবেন, 10টি গুনাহ মাফ করবেন, 10টি নেকি দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরেকটি হাদিসের মধ্যে বলেন, ইন্না আউলান নাস, ইন্না আউলান নাস বি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আমি রাসূলের সবচেয়ে নিকটতম ওই ব্যক্তি হবে, আকসারুহুম আলাইয়া সালাতান, যে ব্যক্তি অধিক পরিমাণে আমি রাসূলের উপরে দুরূদ ও সালাম পাঠ করব। ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাহ আকসারুহুম আলাইয়া সালাতান, যে ব্যক্তি রাসূলের উপরে সবচেয়ে বেশি দুরূদ পাঠ করেছে, কিয়ামতের দিন সে ব্যক্তি সবচেয়ে রাসূলের বেশি কাছের মানুষ হবে। আর কিয়ামতের দিন যে ব্যক্তি রাসূলের সবচেয়ে কাছের মানুষ হবে, সবচেয়ে শাফাআত পাওয়ার অধিকারী ওই ব্যক্তি হবে। আর রাসূল যার জন্য শাফাআত করবেন, আল্লাহ পাক তাকে মাফ করে চিরস্থায়ী শান্তির ঠিকানা জান্নাতুল ফেরদাউস তাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কদ আলিমনা কাইফা নুসাল্লিমু। ইয়া রাসূলুল্লাহ, আমরা অবগত হয়েছি কিভাবে আপনাকে সালাম প্রদান করব, কিভাবে আপনাকে সালাম দেব। ওয়া কাইফা নুসাল্লি, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আপনার উপরে দুরূদ ও সালাম পাঠ করব। আমরা তো এটা জানি কিভাবে আপনাকে সালাম দিব। ওয়া কাইফা ফাকাইফা নুসাল্লি, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আপনার উপরে দুরূদ ও সালাম পাঠ করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, আমি রাসূলের উপরে তোমরা এইভাবে দুরূদ ও সালাম পড়বে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখন আমার উপরে দুরূদ ও সালাম পাঠ করবে, এভাবে আমার উপরে দুরূদ ও সালাম পাঠ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতা নিযুক্ত করেছেন। আমার কোন উম্মত বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার শানে যখন দরুদ সালাম পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দরুদ সালাম ফেরেশতার মাধ্যমে আমি রাসূলুল্লাহর কাছে তার দরুদের খবর পৌঁছে দেয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না মিন আফজালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ, তোমাদের জন্য দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। ফাআকতারু আলাইয়া সালাতান, তোমরা এই দিনে বেশি পরিমাণে দরুদ সালাম পাঠ করো। নবীজি বললেন, জুমার দিন হলো দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন, এই দিনে তোমরা বেশি দরুদ সালাম পাঠ করো। তার কারণ হলো এই দিন ফেরেশতার মাধ্যমে আমার কাছে দরুদ সালাম পৌঁছে দেওয়া হয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখন আমাদের মাঝে জীবিত আছেন, এই কারণে আমরা দরুদ ও সালাম পাঠ করব, ফেরেশতারা আপনার কাছে দরুদ পৌঁছে দিবে। ইয়া রাসূলুল্লাহ, এমন একটা সময় আসবে যেই দিন আপনি দুনিয়াতে থাকবেন না, আপনি মৃত্যুবরণ করবেন, আপনি মাটির সঙ্গে মিশে যাবেন, আপনার দেহ পচে যাবে, গলে যাবে। ইয়া রাসূলুল্লাহ, তখন আমরা কিভাবে দরুদ পড়ব, দরুদ কিভাবে আপনার কাছে পৌঁছানো হবে? আল্লাহর নবী বললেন, ইন্নাল্লাহা ক্বাদ হাররামা আলাল আরদি আজসাদিল আম্বিয়া। ও সাহাবীরা, তোমরা তো মনে করছো নবীরা ইন্তেকালের পরে সাধারণ মানুষের মতো তাদেরকে মাটি গ্রাস করে ফেলবে। আমি রাসূল বলছি, ইন্নাল্লাহা ক্বাদ হাররামা আলাল আরদি আজসাদাল আম্বিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত নবীদের জন্য এই মাটিকে হারাম করে দিয়েছে। মাটি নবীদের শরীর স্পর্শ করবে না। নবীরা কবরের মধ্যে জীবিত, আল্লাহর হাবিব কবরের মধ্যে জীবিত রয়েছেন। দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে আল্লাহর কোন বান্দা যখন দরুদ সালাম পাঠ করে, আল্লাহর রাসূলের কাছে নিয়ে গিয়ে ফেরেশতা বিশ্ব নবীর কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাংলাদেশ থেকে অমুক শহর, অমুক গ্রাম, অমুক বংশের অমুক ব্যক্তি আপনার সাথে দরুদ সালাম পাঠ করেছেন। আল্লাহর হাবিব বলেন, আমি ওই ব্যক্তির দরুদ সালাম রওজাতুল আনওয়ার থেকে গ্রহণ করে নেই।
দরুদ সালামের অনেক ফজিলত। যে ব্যক্তি দরুদ বেশি পড়বে, কিয়ামতের দিন সেই ব্যক্তি আল্লাহ রসুলের শাফাআত পাওয়ার অধিকারী বেশি হবে।